ছাত্র জনতার তীব্র আন্দোলনে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা তার দেশ ছাড়ার খবরে গা ডাকা দিয়েছেন স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান বেতন বাতার বিল জমা দিতে পারেননি প্রতিষ্ঠান প্রধানরা এ অবস্থায় জুলাই মাসের বেতন পাওয়া নিয়ে শঙ্কায় রয়েছেন এমপিভুক্ত কয়েক লাখ শিক্ষক এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক মাধ্যমিক অধ্যাপক সৈয়দ জাফর আলী শিক্ষকদের বল বেতন নিয়ে সমস্যার বিষয়টি আমরা জেনেছি বিষয়টি অবহিত করা হয়েছে আশা করি খুব দ্রুত সমস্যার সমাধান হবে এ জানা গেছে প্রতি মাসে তিন অধিদপ্তরে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বার্তার সরকারি অংশ ছাড়ার পর বিল তৈরি করে এ বিলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সভাপতি স্বাক্ষর এবং সিল থাকতে হয় এবার ছাড় হওয়া জুলাই মাসের চেকের বিলে স্বাক্ষর করার শেষ সময় আগামী চোদ্দই আগস্ট এই সময়ের মধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি সই সংগ্রহ করা কঠিন এই অবস্থায় এমপিভুক্ত কয়েক লাখ শিক্ষক কর্মচারী চরম উৎকণ্ঠায় রয়েছেন যশোরের একটি মাদ্রাসা প্রবাসক মোহাম্মদ আরিফু বেল্লা জানান দশ তারিখ হতে চললেও এখনো বেতনের কোনো খোঁজ পাচ্ছি না ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হলে শিক্ষকদের এমন ভোগান্তি পড়তে হতো না ম্যানেজিং কমিটির সভাপতিরা পলাতক থাকায় শিক্ষকদের বেতন ভাতা উত্তোলনের ক্ষেত্রে নতুন নির্দেশনা দিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় আগামীকাল রবিবার একই আগস্ট শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে সিদ্ধান্ত নিতে সভা ডাকা হয়েছে সভা শেষে এই বিষয়ে নির্দেশনা জারি হবে বলে জানা গেছে ম্যানেজিং কমিটির সভাপতির বিকল্প হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসকের ডিসি সাক্ষ্য নিয়ে বেতনের বিল ব্যাংকে জমা দিতে পারবে প্রতিষ্ঠানগুলো এ সংক্রান্ত নির্দেশনা আগামীকাল রবিবার জারি করা হতে পারে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ রবিউল ইসলাম বলেন এমপিও নীতিমালা অনুযায়ী বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি না থাকলে কিংবা অনু থাকলে সংশ্লিষ্ট উপজেলা ইএনও এবং জেলার ক্ষেত্রে ডিসিরা বেতন বা তার বিল স্বাক্ষর করতে পারবেন এভাবে বেতন বিল ব্যাংকে জমা দেওয়া যাবে তিনি আরো বলেন বর্তমানে সবকিছু অন্যরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আগামীকাল রবিবার শিক্ষার দুই বিভাগের সচিবদের সঙ্গে সভা হবে সভা শেষে এ বিষয়ে একটা কমন নির্দেশনা আসতে পারে